যাকে তুমি বেহিসেবি ভালোবাসো, জরুরি নয় সেও তোমাকে একইভাবে ভালোবাসবে। যার জন্য তুমি সব ছেড়ে দিতে রাজি, জরুরি নয় সেও তোমার জন্য সূচাগ্র অবধি ত্যাগ করবে। যার বিপদে তুমি তোমার নিরাপত্তা ত্যাগ করে নামো গলা অবধি জলে, জরুরি নয় সে তোমার প্রয়োজনের ফোনটুকু ধরবে। যার কষ্টে তোমার চোখ ভিজে যায় জলে, জরুরি নয় তুমি কষ্টে আছো জেনে সে তোমার পাশে এসে বসবে। যাকে গুরুত্ব দিয়ে নিজের কথা ভাবতে ভুলে যাও তুমি, জরুরি নয় তার লম্বা প্রায়োরিটি লিস্টে কোথাও তোমার নামটুকু থাকবে। পাথরের উপর গাছ রোপণ করার আপ্রাণ চেষ্টা করবার পর অসফল হয়ে পাথরকে দোষ দেওয়া তোমার বোকামো, পাথরের নয়। সম্পর্কের বীজ বপন করতে চাইলে চিনতে শেখো কে পাথর আর কে মাটি, বুঝতে শেখো।